দশই মুহাররম ইতিহাসের এক পবিত্র, প্রশান্ত আর বিষাদময় দিন। এই দিনেই ঘটেছে এমন কিছু অলৌকিক ঘটনা, যা আজও আমাদের জাগিয়ে তোলে আল্লাহর দিকে ফেরার তাগিদে। এই দিনেই সৃষ্টি হয়েছিল এই পৃথিবী, আকাশ ঝরিয়ে দিয়েছিল প্রথম বৃষ্টি। হজরত আদম আলাইহিস সালাম সৃষ্টি হন এই দিনেই। নিষিদ্ধ ফল খাওয়ার পরে তাকে দুনিয়াতে নামিয়ে দেওয়া হয় ঠিক এই দিনেই। আবার আল্লাহ তাআলা তার তাওবাও কবুল করেন ঠিক এই দিনেই। নূহ আলাইহিস সালাম ভয়াবহ তুফান থেকে মুক্তি পান ঠিক এই দিনেই। সুলাইমান আলাইহিস সালাম তার বাদশাহী পান ঠিক এই দিনেই। আইয়ুব আলাইহিস সালাম কঠিন রোগ থেকে শেফা পান ঠিক এই দিনেই। ইব্রাহিম আলাইহিস সালাম আগুন থেকে মুক্তি পান ঠিক এই দিনেই। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে তুর পাহাড়ে সাক্ষাৎ করেন ঠিক এই দিনেই। ফেরাউনকে নীলনদে ডুবিয়ে দেওয়া হয় ঠিক এই দিনেই। ঈসা আলাইহিস সালামকে আকাশে উঠিয়ে নেওয়া হয় ঠিক এই দিনেই। আর ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে মুক্তি পান ঠিক এই দিনেই। আর এই দিনেই কারবালার প্রান্তরে শহীদ হন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। সত্যের জন্য জীবন উৎসর্গ করা এক অনন্য প্রতীক। আশুরা শুধু শোক নয়, এটি শিক্ষা, এটি জাগরণ, সত্যকে ভালোবাসার শপথ নেওয়ার এক অনন্য দিন।